আমাদের বক্তাদের স্বভাব হলো, যেই জিনিস আপনি নিষেধ করবেন সেই জিনিসের প্রতি আমাদের চোখটা থাকে আলাদা। ওই ছেলেটার হাত আমি ধরে বললাম, তুমি আমার সাথে ল্যাবের মধ্যে ঢোকো আর বাকিরা সব ক্লাসে যাও। আমি বুঝতে পেরেছি যা লাগে দেখবো বরাদ্দর ব্যাপারে। ছেলেটার নিয়ে ভিতরে ঢুকে বললাম, বাবা বলো দেখি, এই ল্যাবের মধ্যে তুমি ঢোকো না কেন, ঢুকতে চাওনি কেন? ছেলেটা কেঁদে দিয়ে বলতেছেন, স্যার এই ল্যাবের মধ্যে ঢুকলে আমার মায়ের কথা বড় মনে ওঠে, আমার বড় কান্না পায়, চোখ দিয়ে পানি সরে, স্যার আমি এই পানি কোনোদিন থামাতে পারি না। জিজ্ঞেস করলাম কেন গো? কয়, স্যার আমার ফ্যামিলিতে আমার বাপ মার আমি একমাত্র সন্তান। আজ থেকে 1.5 বছর আগে মা আমার ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে গেছে। স্যার আমি যখন এই ইউনিভার্সিটিতে প্রথম চান্স পেয়েছি, বিশ্বাস করুন আমার মা এত বেশি খুশি হয়েছিলেন। বাড়ির কাজের মানুষ, পানিওয়ালা মানুষ, ভ্যান চালক মানুষ, রাস্তাঘাটের মানুষগুলিকে ধরে ধরে আমার মা মিষ্টি খাওয়ায়। স্যার বলছে আমার ছেলে ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। স্যার আমার জীবনে কোনদিন আম্মা যতদিন জীবিত ছিলেন ঘরের মধ্যে গিয়া নিজের পায়ের জুতোটা পর্যন্ত খুলি নাই, মা খুলে দিতেন, পায়ের মোজাটাও খুলে দিতেন, মুখ দিয়ে কোনো হাত দিয়ে কোনোদিন আমাকে খেতে দেন নাই, নিজে খাওয়াই দিতেন। কিন্তু মায়ের একটা স্বভাব ছিল, আব্বা সরকারি চাকরি করেন, সকালবেলায় গাড়িতে এসে তাকে নিয়ে যায়, সন্ধ্যার পরে গাড়িতে দিয়ে যায়। অনেক বড় কর্মকর্তা, টাকা পয়সার আমাদের অভাব নাই। কিন্তু আমার মা ইউনিভার্সিটিতে যাওয়ার সময় 20 টাকার বেশি আমাকে কোনোদিন দেন নাই। কেন দেন নাই? আম্মা ইন্তেকাল করার পরে বুঝতে পেরেছি আমি অ্যাডিক্টেড হয়ে যাব, আমি মাদক সেবী হয়ে যাব, আমি সিগারেট খোর হয়ে যাব। হয়তো মা এটা ভেবেছেন, এই কারণে গুনে গুনে আমাকে টাকা দিতেন। আমার মাকে আমি কত কষ্ট দিয়েছি স্যার। মা কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে শাড়ির আঁচল ভিজিয়ে ফেলতেন। কোনদিন মাকে বাবার কাছে নালিশ করতে দেখি নাই স্যার। কিন্তু এখন আমার বড় মনে পড়ে, এর মধ্যে ঢুকলেই কষ্ট হয়। তখন বুঝতাম না মা কি জিনিস। আমি বললাম, বাবা আমাকে বোঝাও। ও আমাকে একটা পাত্র কাঁচ পাত্রে দেখালেন, বললেন স্যার বলেন তো এটা কি? আমি বললাম দুধ। ছেলেটা বললো এটা সাধারণ কোনো দুধ নয় স্যার, এটা হচ্ছে সেই দুধ, মায়ের শাল দুধ, যা মায়ের স্তনের মধ্যে আল্লাহ দিয়ে সন্তানকে জীবিত রেখেছিলেন। এই শাল দুধ পাত্রের মধ্যে আমরা ধরেছি, রেখে দিয়েছি পরীক্ষা করার জন্যে। আর একটা কাঁচপাত্র দেখালেন আমাকে, সেটার মধ্যে সাকরা সাকরা লালসে লালসে ভাব। ও বলল, স্যার বলেন তো এটা কি? আমি বললাম এটা কোনো কেমিক্যাল। ছেলেটা বলল না স্যার, মায়ের এই স্তনের শাল দুধকে আমরা পাত্রের মধ্যে নিয়ে আগুনের উপরে দিয়ে জ্বালিয়েছি, একটু পরে দেখি এটা সাকরা সাকরা হয়ে গেছে।
দুনিয়াবি কোনো ন্যাচারাল দুধের মতো তার রং হলো না। আর একটু বেশি জ্বালানোর পরে দেখি স্যার এই যে দেখেন ঘন রক্ত, মায়ের স্তনের ওই শাল দুধকে ভালো করে জ্বালাইয়া দেখি মায়ের স্তন থেকে 7 থেকে 7.5 মণ যে দুধ পান করেছি, এটা তো দুধ ছিল না, এটা ছিল আমার মায়ের গায়ের তাজা রক্তগুলি ছাড়া আর কিছু। ওই মাকে ভুলে গেছেন আপনারা। বাবা ছিলেন বট গাছ, আপনার আমার চেহারা দেখলে বুঝতে পারতেন কোন কষ্টে আছে। শুনে বলতেন কষ্টের কথা, বাবা আমি তো আছি, তোরা তো চিন্তা করার কিছু নেই। আব্বা জানের লাগানো সেই গাছটা এখনো আছে, বাড়ির ভিতরে সেই পুকুরটা এখনো আছে, আব্বার হাতের বান্দানো সেই সামনের শানটা এখনো আছে, আব্বার শোয়ার সেই খাটটা এখনো আছে, কিন্তু আব্বা নেই ঘরের মধ্যে। মায়ের পান কাটা, সুবরি কাটার সেই জাতিটা এখনো আছে, চোখের চশমাটা এখনো আছে। আর পিছনে পিছনে হাঁটবে না, আর বলবে না বাবা তুই আমার জন্য একটু গ্যাসের ট্যাবলেট আনিস। বাবা সেবা করবেন। এই বটগাছ যাদের বাড়িতে আছে, বটগাছটা কেটে ফেলাবেন না, ও ফল না দিলেও আপনাকে ছায়া দিয়ে রাখবে। মায়ের এই শুকনা পা দুটির দিকে একটু তাকায় দেখে, যদি সম্ভব হয় সুন্দর করে করে মাঝে মাঝে একটু মায়ের পা দুটি সুন্দর করে পরিষ্কার করে দিয়ে। আপনি জানেন না যে মায়ের ওই শুকনা পা দুটির নিচে আপনার আমার জান্নাত। প্রিয় ভাই সব, বেশ রাত হয়ে গেছে, আমি আর আপনাদের কষ্ট দিতে চাই না।
হুজুরের এক সাহাবী যুবক মানুষ হুজুরের কাছে এসে বসে আছে। হুজুর বললেন, তুমি যাও না কেন? উসাইদ বিন সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা, তুমি কিছু বলবে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বলতে চাই। হুজুর বললেন, কি বলবে বলো? যুবক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে হারিয়ে ফেলেছি, বাবাকেও হারিয়ে ফেলেছি। হুজুর, হাল বাকিয়া আবাইয়া আহাদুহুমা বের, আমার আব্বা আম্মার প্রতি ভালো কোনো কিছু করার সুযোগ আমার আছে কিনা? আব্বা মারা গেছে, মাও মারা গেছে। হুজুর না বলেন নাই, হুজুর বলেছেন হ্যাঁ, লা বালা, অবশ্যই আছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সেটা কি? হুজুর বললেন, as-সালাতু আলাইহিমা, দুজনের জন্য আল্লাহ পাকের রহমত কামনা করে দোয়া করবে। কি দোয়া করবে? রহমত কামনা করে। জুমার দিন, জুমার রাত এক ফাঁকে চলে যাবেন মায়ের কবরের পাশে, আব্বা জানের কবরের পাশে। ইমাম সাহেবকে ডাকা লাগবে না, হাফেজ সাহেবকে ডাকা লাগবে না। চোখের দুফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যা করার কথা ছিল আব্বা আম্মার প্রতি অবিচার করেছি, কিচ্ছু করতে পারি নাই। বউয়ের কথা শুনে, ছেলে মেয়ের কথা শুনে মাকে কষ্ট দিয়েছি, বাবাকে কষ্ট দিয়েছি। আল্লাহ, আজ আমার মা নাই, আমার ঘরটা ফাঁকা হয়ে গেছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার সুদিন এখন, আমার টাকা পয়সার অভাব নাই, কিন্তু আমার ঘরে সুখ নেই, আমার মা চলে গেছে কবরে। আল্লাহ তুমি আমার মায়ের উপরে রহমত করো, আব্বার উপরে রহমত করো। এই দোয়া আমরা বাংলায় করলে আল্লাহ কি সেটা বুঝবেন না? বুঝবেন না? হুজুর বলেছেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, বেশি বেশি তাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে বলতে থাকো। যখনই হাত তোলো তখনই বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি আমরা এটা পারবো না বলতে? 2 নম্বর, ওয়াল ইনফাজু আহাদিহিমা, আব্বা আম্মা যেই ব্যাপারে ওয়াদা করেছেন, তার মানে অনেক সময় ওসিয়াত করে যায় আব্বা আম্মা, যায় না? এই ওসিয়াতগুলি পূর্ণ করবে সন্তান হিসেবে কর্তব্য। ওনারা ইন্তেকাল করলে 3 নম্বর কর্তব্য হচ্ছে আমরা তাদের অঙ্গীকারগুলি পূর্ণ করব, তাদের কোনো ওয়াদা থাকলে, ওসিয়াত থাকলে তা পূর্ণ করব। এরপরে ওয়াল ইকরাম সাদিকিহিমা, তাদের বন্ধু বান্ধবী যারা ছিলেন, মায়ের কিছু বান্ধবী ছিলেন, বিকালবেলা একসাথে বসে বসে পান খেতেন, কত গল্প, তোমার ছেলে এই করছে ও করছে, তোমার মেয়েটা কেমন আছে, এ আছে সে আছে, এ আফা এ বু, এক বাড়ি থেকে আর এক বাড়ি দেখেন না যায় বিকাল বেলা। মায়ের কিছু এরকম সঙ্গী আছে, আব্বার কিছু এরকম বন্ধু বান্ধব আছে যাদের সাথে উনি ওঠা বসা করতেন, আছে না এরকম? হুজুর বলেছেন তাদের সাথে সম্মান দাও, তোমার বাবাকে তোমার মাকে যেমন সম্মান দিতে। ওয়াসিলাতুর রেহেম, আল্লাতী তুসিল বিহিমা, অর্থাৎ তোমার আব্বা আম্মা যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখতেন তুমিও তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখো। বলতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, আমি আর আপনাদেরকে কষ্ট না দিয়ে যে কথাগুলি বললাম আপনারা আমল করবেন। আমার মায়েরা, আপনারা নামাজ আদায় করবেন সঠিক সময়, রমজানুল মোবারকের রোজাগুলি পালন করবেন, যেগুলি কোনো কারণে আপনারা রাখতে পারেন নাই সেগুলি আদায় করে নেবেন। এরপরে হুজুর বলেছেন যে তোমরা তোমাদের স্বামীদের আনুগত্য করবে। আনুগত্য এটা কিন্তু খুব কঠিন ব্যাপার। আমরা আমাদের স্বামীদের কোনো মূল্য দেই না। বাইরে আমরা অনেক বড় বড় রাজা, কিন্তু ঘরে গেলে আমরা প্রজা। আমাদের বউদের কাছে আমাদের সম্মান নাই। কয় তুমি যত সময় বাড়ি না থাকো ঘরটা খুব শান্তি থাকে, যাও যাও তুমি বাইরে যাও। এরকম অনেক আমাদের মা বোনেরা বলে। আমি আমাদের মা বোনদেরকে বলবো, স্বামীদেরকে সম্মান করা শিখুন, তাহলে আপনার ঘরটা আল্লাহ তাআলা সম্মান দিয়ে ভরে দেবেন। দেখুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ওফুদ, ছোট্ট একটা গ্রুপ নিয়ে মদিনার এক রাস্তা দিয়ে আসতেছেন সফর থেকে। হঠাৎ করে পাহাড়ের টিলার উপরে হুজুর যাত্রা বিরতি করেছেন কিছু খাবার দাওয়ার জন্য, একটু বিশ্রামের জন্য। হুজুর যখন ওখানে বসা আছেন, হঠাৎ করে দেখা যাচ্ছে যে দূর থেকে একটা আপনার উটনি, যে উটের বাচ্চা হয় এরকম উট দৌড়ায় এসছে, এসেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের উপরে সেজদায় পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন।